হ্যালো সোনামণিরা, কেমন তোমরা সবাই? আবার এসেছি বলতে চলে এসেছি আবার এক নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা এসেছি টিকটকারদের মিলন মেলাতে। আর জায়গাটি হলো গাজীপুর চৌরাস্তা থেকে নাওজোর, নাওজোর থেকে ভাঙ্গাবি ইসলামপুর, এখানে রিভারভিউ পার্কে। আর এখানে হইতেছে টিকটকারদের মিলন মেলা। জুলাই রোজ শুক্রবার। তোমরা কে কে টিকটকারদের মিলন মেলাতে এসেছিলে সবাই কমেন্টে জানিয়ে দাও। তো আর বেশি বকবক না করে চলো আমরা ছোট্ট একটি দিয়ে চলে যাই মূল ভিডিওতে।
ও ভাই, ও ভাই রে ভাই, ও ফেনেল মেয়ার গুছাইছে, মামুন ভাইয়ে লাচাইছে।
ভাই টিকটকারদের মিলন মেলা দেখে টিকটকারদের সেই ছড়াছড়ি। হায় রে ভাই, টিকটকারদের দেখে তো মাথা নষ্ট আমার। কত রকমের টিকটকার, হায় রে ভাই, এক একজনের পোস্ট, হাই হাই গো কি ডান্স টিকটকারদের, ও মাই গড। সকল টিকটকার দেখে টেডি প্রেমে পড়ে গেছে। ও মাই গড, টিকটকার দেখেন টেডি প্রেমে পড়ে গেছে, সেলফি নিতেছে। টিকটকার মামা জলদি করে আমার আবার টিকটকার কয়লা সুন্দরী খুঁজতে যেতে হবে। ও মাই গড, ওয়াও, চারিদিকে শুধু দেখি টিকটকার আর টিকটকার, সকল টিকটকার পড়ে গেছে টেডির প্রেমে। ও মাই গড, ও মাই গড, এটা কি ভাই, এটা কি ছিল? ও মাই গড, টিকটকার ভাই এটা কি ছিল? ও মাই গড, ওয়াও ওয়াও, হাই হাই ভাই, কি ছিল ভাই, এটা কি ছিল? আমি তো কিছু বললাম না, তো পেট ঘুষতে উড়াই দিব। সেলফি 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 যেন দেখো আমার জীবনটা টানাটান হয়ে যায় গো। এই গো, কি দেখলাম আমি, বুড়া বেটা টিকটকার গায়ে বসে। ও মাই গড, বুড়া বেটা তোমার থেকে পেট আমার বড়, দেখো বুড়া বেটা। ও মাই গড, বুড়া বেটা কি ডান্স দিল। ও মাই গড, এটা কি ছিল গো? হাই হাই গো, বুড়া বেটা কি ডান্স দিল গো। ও মাই গড, টিকটকার বুড়া বেটা আয়া পড়ছে গো। আর এদিকে একজন বলছে টেডি ভাই একটা সেলফি।
ও ভাই, ও ভাই রে ভাই, ও ফেনেল মেয়ার গুছাইছে।
এই গো, সব টিকটকার দিকে টেডি প্রেমে পড়ে গেছে। ও মাই গড, ওয়াও, এটা কি হইলো ভাই, এটা কি হলো? ও মাই গড, টিকটকারের গান শুনে তো ফিদা হয়ে গেছি গো। আরেকজন বলতেছে টিকটক করবে আমার লোকে, হাই হাই গো। টেডির কাছে কত টিকটকার এসে যায়, টেডি কি তোমাকে সেলিব্রিটি হয়ে গেল? হাই হাই গো। আরেকজন এসে টিকটক করার জন্য, ও মাই গড, টিকটকার গো, হাই হাই গো। টেডি মানে তো বিনোদন। ও মাই গড, তার ডিজে ডান্স হবে, ডিজে।
ভালো করিয়া বাজানের দোতরা সুন্দরী কম।
ও মাই গড, টিকটকার ছোট্ট মামুনি চলে এসেছে। হাই গো, ছোট্ট মামুনি দেখে টিকটক করে। ও মাই গড, এই ছোট্ট মামুনিটার জন্য হলো সবাই আমাদের জন্য সাবস্ক্রাইব করে দেবো, কমেন্টে জানিয়ে দাও ছোট্ট মামুনিটি কত কিউট। ও মাই গড, হাই হাই গো, ছোট্ট মামুনি আমি তো প্রেমে পড়ে গেছি গো। মাই গড, তুমি চলে যাইতেছো, হাই হাই গো। মাই গড, আমার কাছে চলে এসেছে টিকটকার কয়লা সুন্দরী। হাই হাই গো, কি সুন্দর হাসি গো টিকটকার কয়লা সুন্দরী। ও মাই গড, আমি তো প্রেমে পড়ে গেছি গো টিকটকার কয়লা সুন্দরী। হাই হাই গো, কি তোমার চাউনি। ও মাই গড, ওয়াও।
ভালোবাসার মৌসুম বইছে হাওয়ায়।
কয়লা সুন্দরী আমার ভিজিটিং কার্ড, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিও।
No, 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 no.
মামার বেটা টিকটকার, ও মাই গড, টিকটকার গো, আমার প্রেমে বেশ। ওই ভাই, ওই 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 বাবা, এটা কি ছিল? আসো মামার বেটা, তুমি করে নিয়ে যাই বন্ধ করে নিয়ে তোমাকে আজকে রেপ করবো আমি।
No, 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 no.
有人，
hello ছোট্ট মামুনি, কেমন আছো তুমি? ও মাই গড, ছোট্ট মাইটা কত সুন্দর হাসি, হাই হাই গো মামুনি, আমি তার প্রেমে পড়ে গেছি গো। রে ভাই, আবার আয় পড়ছে টিকটকার রে ভাই, সে বলতেছে আমার সাথে টিকটক করে চলো, তাকে একটা টিকটক বানিয়ে দিতে তো তাদেরকে একটু হেল্প করতেই পারে। ও মাই গড, ও মাই গড, টিকটকার কোল এসে বসেছে গো, হাই হাই গো, টিকটকের বেটা গো, ও মাই গড, তোমার তো অজনীয় টিকটকার ভাইয়া, তুমি তো মানে 20 কেজি, তোমার থেকে তো একটা মাইয়া মানুষ ওয়েট বেশি। টিকটকার গুলো বলতেছে ভাই একটা সেলফি, একটা সেলফি, একটা সেলফি। সেলফি চালাই কবেন যে আমার জীবনটা তেনা তেনা হয়ে যায় গো এই গরমের মাঝখানে।
No, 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 no.
আর এসেছে টিকটকার কয়লা সুন্দরী, হাই হাই গো, আসো তোমাকে একটু নাচাই কয়লা সুন্দরী।
কোন রূপেরই মায়ায় আমার নেশা ধরাইলি সখী, কোন রূপেরই মায়ায় আমার নেশা ধরাইলি, মনে চায় তোমার।
টিকটকার কয়লা সুন্দরী আমার ভিজিটিং কার্ড, কষ্ট করে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। আর এদিকে আর চলছে আর টিকটকার, ও মাই গড, সারাদিন শুধু টিকটকার আর টিকটকার আর টিকটকার, এই না হলো টিকটকার মিলন মেলা।
有人。
ও মামুর বেটা, তুই কি শুরু করলি? তোর কি লজ্জা শরম নাই? এই মামুর বেটা, এই বাবা জোস একটা পোজ দিয়ে, ও মাই গড, কি pose দিছে মামুর বেটা টিকটকার গো, হাই হাই গো, কি পোস্ট, ওয়াও ওয়াও।
No, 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 no.
এইসব টিকটকারের জন্য হলে তো তোমরা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দাও, কমেন্টে জানিয়ে দাও কোন টিকটকার কেমন ছিল।
ওই খবরদার, ছবি তুলবি না, ছবি তুলবি না। ভালো ভালো পিকচার আমার বাসায় আছে, সাপ্লাই দিবনি, সাপ্লাই দিবনি, যা।
No, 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 no.
চলে সে দ্বিতীয় টিকটকার, ও মাই গড, ওয়াও। সবাই একটু সাইডে দাঁড়াও, তোমরা সবাই সাইডে দাঁড়াও, আমি টিকটকার কয়লা সুন্দর প্রপোজ করি।
ও মা গো টুরুলা।
এই গো কয়লা সুন্দর শরম পাইছে দেখি গো, টিকটকার কয়লা সুন্দর সবার সামনে শরম পাইছে।
অল্প অল্প করে তোর প্রেমে পড়েছি, না বলা কত কথা।
ও ভাই রে ভাই, আবার চলে এসেছে টিকটকার কয়লা সুন্দর, ও মাই গড, তোমরা সবাই সাইড দাও, সবাই সাইডে দাঁড়াও। আবার এসেছে টিকটকার কয়লা সুন্দরী, সবাই একটু সাইডে দাঁড়াও।
ও মা গো টুরুলা।
সোনামণিরা, আজকে এই ভিডিও এই পর্যন্ত। আমাদের পরবর্তী ভিডিও পেতে সবাই আমাদের সাথে থাকুন, সাবস্ক্রাইব করে সবাই আমাদের সাথে থাকুন। তারও অনেক টিকটকের সাথে দেখা হয়েছিল, সেটা আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো। তো তোমরা যারা যারা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে জলদি সাবস্ক্রাইব করে দাও, কমেন্টে জানিয়ে দাও ভিডিওটি কেমন হয়েছে। এবং তোমরা সামনে দেখতে পারবে আরো অনেক টিকটকের সাথে দেখা হয়েছিল, তাদের সাথে কি কি হয়েছিল সেটা তোমরা সামনে ভিডিও দেখতে পারবা।